আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব ইমো কলার রিংটোনে আপনার মেমোরি থেকে আপনার পছন্দের গান নিয়ে কিভাবে সেট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি ইমু কলার রিংটোনে কিন্তু আপনার মোবাইলের মেমোরি কার্ড থেকে আপনার পছন্দের গান নিয়ে কিন্তু ইমু কলার রিংটোন হিসেবে কিন্তু সেট করতে পারবেন। তো যে কেউ কল দিলেই কিন্তু আপনার সেট করা আপনার পছন্দের গানটি কিন্তু সে শুনতে পারবে। তো মেমোরি কার্ড থেকে বা আপনার মোবাইলের গ্যালারি থেকে আপনার পছন্দের গান ইমো কলার রিংটোন সেট করার জন্য আপনার মোবাইলে থাকা ইমো সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তারপর এখানে বাম পাশে উপরে আপনার ইমো প্রোফাইল পিকচারের উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সেটিং আছে, এইখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আছে নোটিফিকেশন সেটিং, তারপর আছে ফাংশন সেটিং। তো এই ফাংশন সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তারপর নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন কলার টিউন, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো কলার টিউনে টাচ করার পর এখানে আপনি আপনার ইমোতে থাকা ডিফল্ট টিনগুলি আপনি দেখতে পারবেন। তো আপনার মেমোরি থেকে আপনার পছন্দের গান কলার টিউন হিসেবেও কিন্তু আপনি সেট করতে পারবেন। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, উপরে ডান পাশে এই কোনায় এখানে দেখতে পাচ্ছেন আপলোড একটি আইকন দেখাচ্ছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট মিউজিক, তারপর আছে ইম্পোর্ট ফ্রম ভিডিও। তো এখানে ইম্পোর্ট মিউজিক, তো আপনার অডিও গানগুলি থেকে কিন্তু আপনি কলার রিংটোন সেট করতে পারবেন। তারপর এখানে আপনার ইম্পোর্ট ফ্রম ভিডিও, তো আপনার যদি মেমোরিতে কোনো ভিডিও থাকে তাহলে কিন্তু সেই ভিডিও থেকেও কিন্তু আপনি কলার টিউন সেট করতে পারবেন। তো আমি এখানে ইম্পোর্ট মিউজিক, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তো তারপর কিন্তু আপনার ইম্পোর্ট অডিও সিলেক্ট করলে কিন্তু আপনার এখানে অডিও থেকে কিন্তু আপনি গানটি কিন্তু আপনি নিয়ে কিন্তু সেট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অডিওতে কিন্তু আমার এখানে সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পরে দাঁড়িয়ে, তো এটা হচ্ছে দেশাত্মবোধক একটি গান। তো এইটা আমি কলার টিউন হিসেবে সেট করব। তো এখানে আপনি আপনার গানগুলি দেখতে পারবেন। তো আপনি যে গানটি আপনি সেট করতে চাচ্ছেন তো সেই গানের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে কিন্তু আপনার গানটি কিন্তু চলে আসবে। তো এই গানের উপর আপনি পুনরায় আপনি টাচ করে দিবেন।
তো তারপর এই গানটি সেট করার জন্য এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক চলে আসছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন ইউজ, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কলার টিউন হিসেবে কিন্তু সেট করা হয়ে গেছে। তো এখন আপনার ইমোতে যে কেউ কল দিলে কিন্তু আপনার সেট করা আপনার পছন্দের গানটি কিন্তু আপনার কলার কিন্তু শুনতে পারবে। তো এভাবেই আপনি খুব সহজে আপনার ইমোতে কলার টিউন হিসেবে কিন্তু আপনি আপনার মেমোরি কার্ড থেকে আপনার পছন্দের গান নিয়ে কিন্তু আপনি ইমোতে কলার টিউন হিসেবে কিন্তু সেট করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।